আমরা আহ, সারা বছর ধরেই রোড সেফটির উপর অনেক কাজ করি। এটা স্পেশাল এমফেসিস যাতে দেওয়া হয়। সারা বছরই আমাদের ট্রাফিক উইং কাজ করে, থানা থেকেও কাজ করে, সবাই মিলে আমরা কাজ করি। রেজাল্ট আপনারা দেখেছেন, লাস্ট ইয়ার থেকে আরও কমেছে। আমরা আশা করছি রিমেনিং সিক্স মান্থসে ফ্যাটালিটির সংখ্যা আরও কমবে, কিন্তু স্পেশাল এফার্ট সবসময় লাগে। তো আজ থেকে এটা এক সপ্তাহের জন্য শুরু হলো। এর মধ্যে অনেকটাই প্রোগ্রাম আছে, যেটা ডিসি ট্রাফিক ডিটেলসে বলেন, স্কুল স্টুডেন্ট সবাইকে, পাবলিকে এর মধ্যে ইনভলভ করা হবে। চেষ্টা এটাই থাকবে যাতে যতটা সম্ভব হয় প্রাণ বাঁচানো যায়। তো এই চেষ্টাটা।
স্যার, অ্যাভারেজ কতটা অ্যাক্সিডেন্ট কমেছে?
লাস্ট ইয়ার প্রথম ছ মাসে নাইনটি টু ছিল। এই বছর প্রথম ছ মাসে, আজকে ফার্স্ট জুলাই আছে, প্রথম ছ মাস গতকাল শেষ হয়েছে, এই বছর এখন অবধি এইট্টি ফোর আছে। সো লাস্ট ইয়ার থেকে কম্পারেটিভলি এ আটটা কমেছে। So it is a good effort. আমরা আশা করি আর ছ মাসে আরও এটা কমবে।